কালকে থেকে কয়েকটা মেসেজ পেয়েছি, তারা একদম ডাইরেক্টলি জিজ্ঞেস করছে, কিছু শুনতে চাই না, ডাইরেক্টলি বলুন যে সেকেন্ড লেগের যে ম্যাচটা রয়েছে সেটাতে মোহনবাগান জিতবে না উড়িষ্যা জিতবে, কে ফাইনাল যাবে, একদম ডাইরেক্টলি বলুন। বিষয়টা আরও ক্লিয়ার হলো কালকে যে মুম্বাই এবং গোয়ার ম্যাচটা হলো সেটা দেখার পর আমি ডিসাইড করলাম যে না, আজকে আপনাদেরকে ডাইরেক্টলি বলতে পারি যে কে জিতবে, মানে ডাইরেক্টলি মোহনবাগান জিতবে বা উড়িষ্যা জিতবে সেটা তো বলতে পারবো না, কোন টিম জিততে পারে, কী করলে জিততে পারে। প্রথমেই বলে রাখি, ম্যাচটা কিন্তু আমার ব্যক্তিগত ধারণা ডিফেন্সের ওপর হবে, মানে যার ডিফেন্স স্ট্রং সে জিতবে, যার ডিফেন্স ফাম্বেল করবে সে হারবে। অ্যাট্যাক দু দলের থেকেই হবে। উড়িষ্যাও চাইবে না যে একটা গোলের লিড নিয়ে শেষ পর্যন্ত টিকে বসে থাকি, যে ডিফেন্স করেই যাই করেই যাই 90 মিনিট ধরে ডিফেন্স করি, তাহলে তো ওরা ম্যাচটা আগেই হেরে যাবে। সেটা কখনো লোবেরার মতো কোচ ভাবনা চিন্তাও করবে না। তো ওরা চেষ্টা করবে দুটো গোলের লিড নিয়ে তারপর ডিফেন্স করি, একটা গোল যেই হয়ে যাবে তারপর আবার অ্যাটাকে যাব, আবার অ্যাটাকিং খেলবো, খেলে আবার লিডটাকে দু গোলে নিয়ে যাব। কিন্তু যতক্ষণ না পর্যন্ত লিডটা কমাবে অপোনেন্ট ততক্ষণ পর্যন্ত আমরা ডিফেন্স করে যাব, কিন্তু তার আগে প্রথমে আমরা অ্যাটাক করে একটা গোল তুলে নেবো। এটাই হবে উড়িষ্যার স্ট্র্যাটেজি। মোহনবাগানের স্ট্র্যাটেজি খানিকটা একই রকম। মোহনবাগান চাইবে আগেই একটা গোল তুলে ম্যাচটাকে ড্র সিচুয়েশান নিয়ে আসতে, মানে যেভাবে 0-0 খেলা শুরু হয় সেই রকম এক এক করে খেলাটা শুরু করতে, তারপর ভাবনা চিন্তা করব কি করা যাবে না করা যাবে, কিন্তু ফার্স্ট টার্গেট হচ্ছে এক এক করে খেলাটাকে লেভেলে নিয়ে আসা। তো সেটার জন্য মোহনবাগানও ঝাঁপাবে। তো দুটো দলই যখন ঝাঁপাবে তখন খেলাটা কীরকম হবে, একটা টিম হুড়মুড় করে আক্রমণ করতে গেল আর একটা টিম ডিফেন্স করলো, সেই ডিফেন্স থেকে কাউন্টারে যাবে। এবার কে মানে যেই অ্যাটাক করবে অপোনেন্ট কাউন্টারে চলে যাবে। তো টোটালি দাঁড়িয়ে থাকবে ডিফেন্সের ওপর, কার ডিফেন্স কতটা মজবুত। এই দুটো মানে পাগলের মতো যে দুটো অ্যাটাক হবে দুটো টিমের তরফ থেকে, কোন ডিফেন্স সেটাকে আটকাতে পারে। এবার এই ম্যাচটায় দুটো টিমের দুটো বিদেশি নেই, দুটো টিমই কিন্তু পাঁচজন বিদেশিরই অপশান পাচ্ছে। উড়িষ্যার নেই ডিফেন্সে কার্লোস ডেলগাডো, আর আমাদের নেই আরমান্দো সাদিক। তবে অনেকেই আমায় বলেছে ডেলগাডো নেই, সেটা একটা মোহনবাগানের জন্য অ্যাডভান্টেজ হবে। হ্যাঁ, অ্যাডভান্টেজ হবে না আমি বলবো না, একটা বিদেশি প্লেয়ার একটা দেশি প্লেয়ারের মধ্যে তো নিশ্চয়ই পার্থক্য আছে, কিন্তু এই ধরনের ম্যাচে ওই সিঙ্গেল প্লেয়ার না ম্যাটার করে না। আমাদের সাদিকু না থাকাতেও কিছু যায় আসবে না, উড়িষ্যারও ডেলগাডো না থাকাতে খুব বেশি কিছু যায় আসবে না। হয়তো ডিফেন্সটা একটু মনে হতে পারে, কিন্তু এই ম্যাচে তো 100% দিয়ে খেলতে হবে। ফলে ওখানে যে প্লেয়ারই খেলবে তাকে আগে থেকে এইভাবেই মোটিভেট করা থাকবে যে ভাই জান লড়িয়ে দাও, কিচ্ছু করার নেই, do or die match. তো সেক্ষেত্রে ব্যাপারটা এরকম থাকছে। বরং আমি বলবো যে কিছুটা প্রবলেম আমাদেরই বলতে পারেন, সামান্য হলো, মানে প্রবলেম নেই জিরো বললেও 0.1 যদি বলেন তাহলেও আমাদেরই আছে। তার কারণটা আমি বলছি আপনাদেরকে, আপনারা এটা ভাবেননি।
যে ডিফেন্স, ইন্ডিয়ায় প্রচুর ডিফেন্ডার আছে, আপনারা ন্যাশনাল টিমেও দেখবেন যারা বড় বড় টিমকে আটকে দিতে পারে। ইন্ডিয়া টিমের সমস্যাটা কি? ইন্ডিয়া টিমের সমস্যা হচ্ছে গোল করতে না পারা। তো এই প্রবলেমটা আমাদের, যদিও সাদিকু বিশাল কিছু গোল করছে না বা বিভৎস ভালো কিছু খেলছে না, না খেললেই বরং ভালো এরকমই খেলছে, কিন্তু তাও আমি বলবো যে গোল স্কোরিং এবিলিটিটা সবসময় বিদেশিদের বেশি থাকে, কিন্তু ডিফেন্ডিং কোয়ালিটিতে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা কেউ কম যায় না। তো ইন্ডিয়ান প্লেয়াররা ডেলগাডোর জায়গাটা যতটা ফুলফিল করতে পারবে, আমাদের গোল স্কোরার, আমি অ্যাটাকার বলছি না, অ্যাটাকার স্ট্রাইকার প্রচুর আছে, আমাদেরও আছে, সবারই আছে, ওটা প্রবলেম নয়, কিন্তু প্রপার গোল স্কোরার কিন্তু আমাদের ক্ষেত্রে সেইভাবে কেউ নেই। জেসন কামিন্স আছে অবশ্যই, কিন্তু ওই জেসন কামিন্সই। তাছাড়া দিমির ব্যাপারটা তো দিমিকে যদি ওপরে উঠে খেলার সুযোগ পায় তখন তো দিমি গোলটা করবে, দিমি চেষ্টা করেই যাবে, দিমিকে আমি আলাদা করে ধরছি না, কিন্তু প্রপার গোল স্কোরার বা স্ট্রাইকার, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান স্ট্রাইকার কতটা এফেক্টিভ হবে, কারণ ধরুন আমি বলছি 1:1-এ সাদিকু আর একটা গোলকিপারকে পেলো, তো সাদিকু মোটামুটি একটা গোল করে দিতে পারে, কিন্তু আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু ম্যাক্সিমামই দেখি গোলকিপারের গায়ে মারে, নালে বাইরে মারে। তবে আমি বলবো মর্তাদা ফল কিন্তু স্লো, আর ওর একার ঘাড়ে পুরো ডিফেন্সের দায়িত্বটা থাকবে, তো যার ফলে ওকে যদি চাপে ফেলা হয় ও মিস্টেক করবেই, অথবা একটা বাজে ফাউল করবে, এবং সেটা যদি পেনাল্টি বক্সের মধ্যে হয় ওই অ্যাডভান্টেজটা আমাদেরকে তুলতে হবে। তবে কালকের খেলা দেখে যে শিক্ষাটা পাওয়া গেল সেটা কিন্তু আমি অনেক দিন আগে থেকে বলছি যে লাস্ট মোমেন্ট পর্যন্ত যে নিজের দম ধরে রাখতে পারবে সে কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিতে পারবে। মুম্বাই কিন্তু কালকে সেটাই করেছে। আপনারা বলতে পারেন যে অনেকে জায়গায় আমি অনেক ইউটিউব চ্যানেলে অনেক জায়গায় শুনলাম যে গোয়া সেইভাবে খেলতে পারলো না, ম্যাচটা পুরো হেরে চলে গেল। ব্যাপারটা কিন্তু ওরকমও নয় যে গোয়া লাস্টে 90 মিনিটের পর খেলতে পারলো না আর গোয়া বাকি 90 মিনিট ধরে মুম্বাইকে আটকালো। তো এটা কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা বলে আমার মনে হলো না। আমি লাস্ট মোমেন্টে খেলাটা দেখেছি, লাস্টের দুটো গোলের সময় গোয়ার ডিফেন্ডাররা হাঁটতেও পারছিল না প্রপারলি, মানে সেই এনার্জিটুকুও তাদের মধ্যে ছিল না। তো ওই জায়গাটা কিন্তু অ্যাডভান্টেজ তুলতে হবে, আমাদের মনে রাখতে হবে খেলাটা কিন্তু এটা 90 মিনিটের খেলা হবে না, খেলাটা হবে 120 মিনিটও যেতে পারে খেলাটা। তো এরকম হলো 90 মিনিট পর্যন্ত খুব লড়াই টড়াই করে আমরা আটকে রাখলাম, তারপরে 90 মিনিটের পরে গিয়ে দেখা গেল যে আমরা হাঁটতেই পারছি না, সেই মাঠের মধ্যে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। তো সেটা করলে কিন্তু ওখানেই ম্যাচটা ঘুরিয়ে দেবে লোবেরা, সেটা মাথায় রেখেই নামবে। তো 120 মিনিট যদি খেলতে হয় আর সেই প্ল্যান নিয়ে নামতে হয় তাহলে কিন্তু অরিজিনাল স্পিডে খেলাটা 60 মিনিটের পরেই শুরু হবে।
তার আগে নয়। 60 মিনিটের আগে যদি এনার্জি লস করে ফেলে প্রচুর দৌড়োদৌড়ি করে, তাহলে কিন্তু খেলাটা ওখানেই শেষ হয়ে যাবে, আর ফিরে আসা যাবে না খেলায়। ওড়িশা কিন্তু প্রথম 15 মিনিট তেড়ে ফুঁড়ে অ্যাটাক করে একটা গোল তোলার চেষ্টা করবে, আর যদি গোলটা তুলতে না পারে তাহলে কিন্তু তারা গুটিয়ে যাবে। তারা কিন্তু কন্টিনিউয়াস 45 মিনিট পর্যন্ত পাগলের মতো দৌড়ে গোল করার চেষ্টা করবে না। তো এই প্ল্যানিংয়ে ওরা যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো প্রথম 15 মিনিট ওদের অ্যাটাকটা যখন হচ্ছে সেই সময় শুধু ডিফেন্স না করে কাউন্টারে গিয়ে যদি একটা গোল দিয়ে দেওয়া যায় তাহলে আমাদের কিছুটা অ্যাডভান্টেজ হবে। এবং পুরো খেলাটাকে কিন্তু 4টে হাফে ভাগ করতে হবে আমাদেরকে। 90 মিনিটটাকে 4টে হাফে ভাগ করে প্রত্যেকটা হাফের জন্য আলাদা আলাদা স্ট্র্যাটেজি থাকবে। চারখানা যে হাফ বলবো না, সরি ভুল বলছি, কোয়ার্টার। প্রথম কোয়ার্টারটা ড্রিঙ্কস ব্রেকের আগে পর্যন্ত, তখন প্ল্যান থাকবে উড়িষ্যার অ্যাটাক আটকে যদি কোনোভাবে গোল করা যায়। সেটা যদি করা পসিবল না হয় তাহলে পরের হাফটায় কিন্তু কিছুটা হলেও মানে মাঝমাঠ দখল করে খেলাটাকে দখল নেওয়ার চেষ্টা করতে হবে, দুমদাম দৌড়ে বা পাগলের মতো অ্যাটাক করা যাবে না। এটা চলবে সেকেন্ড হাফের ফার্স্ট পার্টটার ক্ষেত্রেও। তবে আসল খেলাটা হবে লাস্ট কোয়ার্টারে, 75 থেকে 90 মিনিট। সেই কোয়ার্টারে যে টিমটা তখনও পর্যন্ত দম রেখে নর্মাল খেলতে পারবে সে এই ম্যাচটা জিতে বেরিয়ে যাবে। এটা আমি আপনাদেরকে এখনই বলে দিতে পারি। দুটো টিমের নাম তো ওইভাবে, মানে কোনো টিমের নাম তো ওইভাবে বলতে পারি না, আমি তো আর জ্যোতিষী নই যে ওই 75 মিনিট থেকে 90 মিনিট কারা সব থেকে ভালো খেলবে সেটা তো বলা সম্ভব নয়। সম্ভাবনা বেশি মোহনবাগানেরই, কারণ ঘরের মাঠে খেলা হচ্ছে। আর উল্টো দিকের টিমটার নাম যেহেতু উড়িষ্যা এবং কোচের নাম লোবেরা, তো সেই জন্যই ভয় লাগছে যে বলা যাচ্ছে না কী হতে পারে। তবে ওই লাস্ট 15 মিনিট যে খেলবে সে ফাইনালেও খেলবে, এটাই হচ্ছে আসল কথা। এবার যদি চলে আসি মোহনবাগানের আপডেটে, দেখুন একটা আপডেট রয়েছে, এটা একটু কনফিউজিং আপডেট। ভেতর থেকে খবর পাওয়া যাচ্ছে যদ্দূর যে সাহাল কিন্তু পুরোপুরি ম্যাচ ফিট, কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস যেটা বলছেন, তিনি বলছেন কিন্তু যে সাহালকে ফাইনালের আগে কতটা ইউজ করতে পারবেন সেটা নিয়ে তিনি একটুখানি চিন্তিত আছেন, কারণ সাহাল সবে চোট থেকে উঠেছে এবং এরপরে চোট লেগে গেলে আবার প্রবলেম হতে পারে। তো সেই কথা ভেবে সাহালকে হয়তো ফাইনালের আগে তিনি ইউজ করবেন না, কিন্তু এটা একটা স্ট্র্যাটেজিও হতে পারে, কারণ আমরা যদি ফাইনালে নাই উঠি তাহলে সাহাল খেলবেটা কোথায়? তার আগেই সাহালকে খেলালাম না আর ফাইনালে উঠতে পারলাম না, তাহলে সাহাল কী করবে? সাহাল তাহলে তো ইন্ডিয়া টিমের হয়ে খেলবে, মানে আমাদের হয়ে আর খেলে দেখাতে পারবে না। আর সাহালের মতো প্লেয়ার আনইউজ থাকবে আর আমরা ফাইনালে উঠতে পারবো না, এরকম হবে বলে আমার কিন্তু মনে হচ্ছে না। তবে আমার ধারণা, ব্যক্তিগত ধারণা নাও মিলতে পারে, তার কারণটা হচ্ছে হাবাস কী করবেন আমি জানি না। তবে আমার ব্যক্তিগত ধারণা যে 3টে বা 4টে প্লেয়ার ভাইটাল হয়ে উঠতে পারে মোহনবাগানের পক্ষ থেকে। একজন হচ্ছে ব্র্যান্ডন হ্যামিল, কারণ যদি তাকে পরের দিকে নামানো হয় অথবা প্রথম থেকে যদি আমরা ডবল ডিফেন্সে যাই তাহলে ব্র্যান্ডন হ্যামিল একটা ফ্যাক্টর হতে পারে। ব্র্যান্ডন হ্যামিলের খেলার ওপর অনেক কিছু ডিপেন্ড করবে। সেকেন্ড ফ্যাক্টর হতে পারে আশিস রায়। আশিস রায় যদি পরের দিকে নামে এবং সেরকম সিচুয়েশান হয় তার ডিফেন্সটার ওপর, বা প্রথম থেকেও যদি আশিস রায় খেলে তার ডিফেন্সিভ এবিলিটির ওপর কিছুটা বা কতটা ভালো খেলছে তার ওপর দাঁড়িয়ে থাকছে। আর একটা প্লেয়ার ফ্যাক্টর হতে পারে, সেটা হচ্ছে কিয়ান নাসিরি। এখন কিয়ান নাসিরিকে হাবাস কতটা ইউজ করবেন সেটা নিয়ে কিন্তু আমার একটা সন্দেহ রয়েছে, কিন্তু কিয়ান নাসিরিকে যদি ইউজ করা হয় সেটা পরের দিকেই হোক বা প্রথম দিকেই হোক, কিয়ান নাসিরি একটা ফ্যাক্টর হতে পারে। তবে এই ম্যাচে আমাদের সবচেয়ে বড় দুটো অ্যাডভান্টেজ, সেই দুটো অ্যাডভান্টেজকে আমাদের কিন্তু প্রপারলি ইউজ করতে হবে। প্রথম অ্যাডভান্টেজটা হচ্ছে আমরা ঘরের মাঠে খেলছি, এবং সেকেন্ড অ্যাডভান্টেজ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের রিজার্ভ বেঞ্চ। আমাদের রিজার্ভ বেঞ্চ কিন্তু অন্যান্য যে কোনো টিমের থেকে স্ট্রং। তো এই রিজার্ভ বেঞ্চের প্রপার প্লেয়ারদের ইউজ করাটা মানে চেঞ্জেসগুলো, আর ঘরের মাঠে বড় মাঠ ফায়দা তোলাটা হচ্ছে আরও একটা অ্যাডভান্টেজ। এই দুটো অ্যাডভান্টেজকে প্রপারলি ইউজ করতে হবে। আরে যত যাই হোক সেমিফাইনাল ম্যাচ, সে যে লেভেলেরই খেলা হোক না কেন, সে আই লিগের একদম থার্ড ডিভিশন হোক বা কলকাতা লিগ হোক, যে খেলাই হোক না কেন, তার সেমিফাইনাল, যে কোনো টুর্নামেন্টের সেমিফাইনালে কিন্তু টপ টিমরাই খেলে। তো সেখানে এরকম থাকে না যে একটা টিম আসবে আর একটা টিমকে উড়িয়ে দিয়ে বেরিয়ে যাবে, এরকম হয় না। তো হার্ড তো হবেই, এবং সেখানে প্রত্যেকটা প্লেয়ারকে এবং টিমকে নিজের কোয়ালিটিটা দেখাতে হবে যে তারা কোন লেভেলের টিম, সেটা তাদেরকে মাঠে প্রমাণ করতে হবে। যে প্রমাণ করতে পারবে তারা বেটার টিম, তারাই ম্যাচটা জিতবে, এটা নিয়ে বলার কিছু নেই। আর লাস্ট একটা কথা বলেই ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে ম্যাচটা কিন্তু 11 জন ভার্সেস 11 জন হবে না, কোচ ভার্সেস কোচও হবে। তো কোচের ভূমিকা, কোচের স্ট্র্যাটেজি একটা ফ্যাক্টর হতে চলেছে। শুধুমাত্র প্লেয়াররা মাঠে খেলবে, নর্মালি যাবে, তাদের 100% দিয়ে খেলবে, এটা দিয়ে ম্যাচ কিন্তু বেরোবে না, যেহেতু অপোনেন্ট টিমে লোবেরার মতো কোচ আছে। তো হাবাসের স্ট্র্যাটেজি কতটা লোবেরা স্ট্র্যাটেজিকে ঘাঁটতে পারে বা লোবেরা স্ট্র্যাটেজিগুলোকে ফেল করাতে পারে, তার উপরও ম্যাচটা ডিপেন্ড করে আছে। তো এই ভিডিওয়ে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।